গুরুদেব, শ্রী রাধে, জয় জগন্নাথ। এই পুরী লীলাচল পুরী ধামের এই ক্ষেত্রে এক রাজা ছিলেন। ইনি এই গজপতি বংশে জন্মগ্রহণ করেন। পুরীর যে রাজা, এদের গজপতি বলা হয়। হ্যাঁ, ইন্দ্রদ্যুম্নের বংশ পরম্পরা। এই পুরীর রাজার নাম ছিল পুরুষোত্তম। এই জন্য পুরীকে পুরুষোত্তম ধামও বলা হয়, ভগবান জগন্নাথকে পুরুষোত্তমও বলা হয়। সে রাজা পরম ভক্ত ছিলেন ভগবানের, রাজা পুরুষোত্তম সেবক ছিলেন, পরম সদাচারী ছিলেন তিনি, ভগবানের অনন্য সেবক রাজা। সেই রাজা একদিন রাজকীয় যে খেলা, পাশা খেলায় মত্ত ছিলেন। পাশা খেলায় মত্ত ছিলেন। এমন সময়ে সেবক জগন্নাথের এসে রাজাকে বললেন, রাজন, ভগবানের চরণামৃত সকালে স্নান করিয়েছে, চরণামৃত এনেছি। রাজা পাশা খেলার আবেগে মনে করেন কে কি দিতে চাচ্ছে, ওই বাঁহাতি বাড়িয়ে দিয়েছে। বাঁহাতে যখন ভগবানের চরণামৃত সে সেবক দিয়ে দিয়েছে। রাজা তো চরণামৃত পান করলো আর চিন্তা করলো, আমি এই পাশা খেলায় মত্ত আছি, হ্যাঁ, আর বাঁহাত পাতলাম ভগবানের চরণামৃত প্রসাদী, হায় আমি অপরাধ করেছি, তাহলে এই হাত আমি আর রাখবো না, কেটে ফেলবো। রাজা জল্লাদদের ডেকে বললেন, জল্লাদগণ, আমার আদেশ পালন করুন, আমার এই হাতটি বাঁ হাতটা কেটে দেন। রাজার হাত কেউ কাটে? জল্লাদ বললেন, হ্যাঁ রাজন, আপনি আমাকে মৃত্যুদণ্ড দিল, কিন্তু আপনার এই বাক্য লঙ্ঘন করব, আপনার হাত আমি কাটতে পারবো না। কিন্তু রাজা মনে শান্তি পায় না, আমি বাঁ হাতে নিলাম ভগবানের চরণ, আমি তো এই হাত আমি রাখবো না। রাজা বললেন, কেউ তো আমার হাত কাটবে না, কৌশল অবলম্বন করতে হবে। রাজা তখন কি করলেন, সবাইকে ডেকে বললেন, এই আমি যখন রাত্রিরে শয়ন কক্ষে থাকে শুয়ে থাকি, আমার রাজ্যে ভূত প্রেতের অত্যাচার হয়েছে, বড় বড় লোক, বড় বড় কালো হাত আমার জানালা দিয়ে এইভাবে হাত বের করে, আমি ভয়তে ঘুমাতে পারি না। এবার আজকে তোরা তরোয়াল নিয়ে ঘুরবি, সেনাদের বলল, এমন জানলা দিয়ে একটা হাত দেখলে মানে হাতে কিন্তু মারবি তরোয়াল দিয়ে।
এইভাবে মধ্যরাত্রে রাজা হাতে কালো একটি কভার পরে বড় বড় নখ করে এইভাবে যেতে যেতে তখন এক জানালা দিয়ে এইভাবে ভিতর দিয়ে এরা হাত গলিয়েছে। সেনারা ছিল, এই তো সেই সঙ্গে সঙ্গে হাত কেটে দিয়েছে। কেটে দিতে রাজা বলল, আমি জীবনে শান্তি পেলাম, খুব শান্তি পেলাম, ভগবানের চরণকে অবমাননা করেছি বা হাতে নিয়েছি। সঙ্গে সঙ্গে পুরুষোত্তম রাজার হাত কেটে গেল। সবাই জানতে পারলো, সবাই বললো, রাজন আমরা অপরাধ করছি। অপরাধ না, তোমরা আমার বাক্য পালন করছো, ভালোই করেছো। জগন্নাথের সেবা করে হাহাকার করলেন, জগন্নাথকে জানালেন রাজার এই দশা হয়েছে। জগন্নাথ দৈববাণী করলো, হ্যাঁ রাজাকে বলো আমার কাছে নিয়ে আসো। নিয়ে এসেছে, রাজন তোমার হাত আমি পুনরায় জুড়ে দিচ্ছি, তোমার ভক্তিতে প্রসন্ন আমি। না ঠাকুর, যেই হাত আমি কেটে ফেলেছি সেই হাত আমি আর অঙ্গে জুড়ব না। জগন্নাথ বলল, রাজা তোমার এমন নিষ্ঠা আমার প্রতি, এমন ভক্তি, এই জন্য তোমার এই হাত জগন্নাথের যে পুষ্প বাগান আছে উদ্যান, সেখানে মাটিতে সেই পুঁতে দেওয়া হলো। সেই হাত থেকে, হাত থেকে যখন পুঁতে দিচ্ছে, সঙ্গে সঙ্গে সেই হাত থেকে একটি ফুলের গাছ হয়ে গেলেন,
নিতাই গৌর রাধে রাধে।
ফুলের গাছ হয়ে গেল। জগন্নাথ বলল, রাজা তোর হাত থেকে যে ফুলের গাছ হয়েছে, এই ফুল আমার অতীব প্রিয়। এই জন্য জগন্নাথের প্রিয় হলো কেতকী ফুল। সেই ফুলের নাম হলো কেতকী। সেই কেতকী ফুলেই জগন্নাথের সেবায় চলে। আর কার্তিক ব্রত নিয়ম সেবা ব্রতেতে কেউ যদি বক ফুল এবং কেতকী ফুল ভগবান শ্রীহরিকে একবার অর্পণ করে, এক কল্পকাল পর্যন্ত তার বৈকুণ্ঠে নিবাস হয়।
হরি বল, হরি বল, রাধে রাধে
কেতকী ফুলের এতই মহিমা। তাই আমি সেই রাজা পুরুষোত্তমকে, বৈষ্ণব শিরোমণি, তাকে আমি কোটি কোটি দণ্ডবাদ বা প্রণিপাত জানাই। নিতাই গৌর হরি।
রাধে রাধে।